আমি এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না বাজেট আমি দেখলাম এবং আমি এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয় যেটা পিঙ্ক বুক বলে বা যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখনও সেটা আমার পার্লামেন্টের যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যান করে আর আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে তো সরকারকে কেন আমি দোষ দেবো সরকারকে একটা দোষ দেবো না যে পার্টিগুলো আছে তারা ইনভলভ তারা একটা অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না লোক ক্যানট বি ডিসক্রিমিনেটেড গতকাল আপনারা দেখেছেন একটা কেস করেছিল মৌয়া মৈত্র যে উত্তরপ্রদেশ আর উত্তরাখণ্ডে একটা নোটিফিকেশন বেরিয়েছিল কোনটা কার দোকান হিন্দু না মুসলমান শিখ না খ্রিস্টান এগুলো লিখতে হবে কোর্ট স্টে করে দিয়েছে সুপ্রিম কেন স্টে করেছে তার কারণ কে কে বিক্রি করছে তার নামগুলো জানলে ওরা গিয়ে তাদের উপরে আবার অত্যাচার করবে সন্ত্রাস করবে লকে কখনো এইভাবে ভাগ মানে আইনত একজন আরেকজনকে বঞ্চিত করতে পারে না হবে বাংলা একা নয় বাংলা একাই এবং আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে যেটা ওরা বলেছে সেটা ভুল নাইন পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে এদিকে নজর দেওয়া হয়নি তাই জিনিসপত্রের দাম এত বেশি মাত্র এক লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে আর আমরা তো সবাইকে দিই স্টুডেন্টস ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা বাইরে পড়তে যায় যারা এবং এখানে এক লক্ষ এক কোটি তিরিশ লক্ষ একশো তিরিশ কোটি মানুষের দেশে এক লক্ষ করে ম্যাটার করে সেই গরিব মানুষের দিকে ফিরে না তাকানো বাংলা আপনারা দেখেছেন প্রাকৃতিক বিপর্যয় বারবার হয় সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয় কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ সেখানে বাংলাকে বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি ফ্লাড ম্যানেজমেন্টে টাকা দিলে একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করল যে বাংলাকে তুমি একা করে দিলে বাংলা একা করলেও মনে রাখবেন এই সরকার বাংলার অধিকার বঞ্চিত করার চেষ্টা আর্টিকেল হ্যাজ করলেও পশ্চিমবঙ্গে বড় রাজ্য মনে রাখবেন বাংলাদেশ যদি একটা দেশ হয় বাংলাদেশের কাছাকাছি ভোটার আছে পশ্চিমবঙ্গের এটা মাথায় রাখবেন প্রচুর ভোট আমাদের স্টেটে সেন্সাস যেটা হয়েছিল অনেক আগে তখন যেটা দেখেছিল তার থেকে এখন প্রায় দেড় দু কোটি বেড়ে গেছে এগারো কোটি সাড়ে এগারো কোটি মানুষের বাংলায় একশো দিনের কাজের টাকার কোন ঘুষ নেই তিন কোটি বাড়ি দেওয়া হবে কাকে দেওয়া হবে সে রত্নভাণ্ডারটা কিন্তু খোলা হয়নি আমি চাই মেয়েরা সোনার উপকূল কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো নয় ফুটের ওপরে সাবসিডি দেওয়া হয়নি কিন্তু গোল্ড আর সিলভারের ওপর সাবসিডি দেওয়া হয়েছে আগেকারে আপনারা দেখেছিলেন জিরের ওপর ট্যাক্স ছিল কিন্তু হিরের ওপর ট্যাক্স ছিল না অর্থাৎ যেগুলো ওনাদের পছন্দ ওনারা করে খাওয়ার সুযোগ পাবে যার অনেক আছে সে অনেককে আরো অনেক পাইয়ে দেওয়া এখানে এমপ্লয়মেন্ট স্কিম নাথিং ইজ দেয় রুরাল জব স্কিম কিছুই বাড়ানো হয়নি কিছুই করেনি এবং আমাদের রাজ্যে আদৌ গিয়েছে কিনা সেটা আমরা দেখতে হবে গত তিনবার বাজেটে ছিল না বইতে দেখতে হবে অ্যান্টি পিপল অ্যান্টি এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয় জনগণের বাজেট নয় জনসাধারণের বাজেট নয় একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে ইটস এ পলিটিক্যাল বায়াস বাজেট एक लखर हजार ना देखर देखर देखर। एक लखनऊ सेवेंटी वन थाउजेंड कोर्ट पेंडिंग द सेंट्रल गवर्नमेंट हमारा उसका पास पड़ा है वन सेवेंटी वन थाउजेंड लेकिन इसमें एक पैसा भी नहीं दिया गया तो बंगाल को वंचित किया गया एक लखर तो हजार ऊपर हमें पाई सेंट्रल गवर्नमेंट के আমাদের টাকা এখান থেকে জিএসটি তুলে নিয়ে গেছে আমাদের টাকা আমাদের দেয়নি তাহলে জিএসটি করার কি প্রয়োজন ছিল আগে আমরা ট্যাক্স করতে পারতাম এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না আর শুধু শেষ লাগায় শেষ মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে স্টেট গভর্নমেন্ট পাবে না এটা হচ্ছে কায়দা আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে আইসিডিএস আসার মেয়েরা কি এই কার্ড নিতে পারবেন আয়ুষ্মান ভারত কারণ আমাদের এখানে তো এটা চালু নেই আমরা তো স্বাস্থ্যসাথী করি ফ্রি পাঁচ লাখ করে আমরা টোটালটাই ফ্রি করি আমরা কারো কাছে কোনো পয়সা নিই না আর ওদেরটা যেটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান আমরা আয়ুষ্মানি ওরা দেয় ওদের নামে ছবি থাকে ওদের নামে কার্ড থাকে ওদের সিম্বল থাকে এবং ফর্টি পার্সেন্ট টাকা অন্যদের দিতে হবে তাই আমরা আয়ুষ্মান ভারতে যোগদান করিনি ওরা যে বলেছে এটা বড় মিথ্যে কথা আর একটা আশা স্বাস্থ্য এই প্রথমে ইনক্লুড করলাম এই যে আয়ুষ্মান আমরা তো স্টার্ট করেছি ষোলো থেকে স্বাস্থ্য সাথী তারা সবাই পায় কিন্তু পরিবর্তে তাদের এক পয়সা দিতে পারে কিন্তু আয়ুষ্মানে যে আশা আইসিডিএস এর মেয়েদের কেন ফোন করছে ছেলেদের বা মেয়েদের কারণ তাদের তো ফর্টি পার্সেন্ট দিতে হবে নিজেদের থেকে এই স্কিমটা তো সিক্সটি ফর্টি তাতে তো তাকে নিজে কে কয়েকশো টাকা দিতে হবে ফর্টি পার্সেন্ট তাকে গুনতে হবে আমি কোনো পলিটিক্যাল পার্টির ব্যাপারে ইন্টারনাল ব্যাপারে বা তার ডিসিশনের ব্যাপারে আমি কোনো মত প্রকাশ করব না हमने कुछ नहीं कहेंगे हमें कोई टिप्पणी करना नहीं है इसका बारे में मेरे को यही बोलना है दिस बारियट इज तो टोटली डायरेक्शन लेस एंटी पीपल नो भिशन ओनली द पोलिटिकल मिशन इज देयर राइट इट इज द डार्क डार्क एंड डार्क